আপনি যদি গণিতে 100-তে 100 পেতে চান তাহলে দ্রুত ভর্তি হতে পারেন আমাদের SSC টার্গেট A+ ব্যাচে। এই ব্যাচে প্রত্যেকটা চ্যাপ্টারকে টাইপ আকারে সলিউশন করে দেওয়া হয়। আর এই টাইপ আকারে সলিউশন করে দেওয়ার আরেকটা কারণ হচ্ছে টাইপ আকারে সলিউশন করলে ম্যাথগুলো একদম ইজি হয়ে যায়, কারণ একই টাইপের ম্যাথ যখন বারবার প্র্যাকটিস করা হয় তখন ম্যাথগুলো পানির চেয়ে সহজ মনে হয়। Practice makes a man perfect. এখন আমাদের Type 2 এর 3 নাম্বার লেকচার এটা। X equal cosec theta, z equal tan theta, x plus 1 by z equal a হলে প্রমাণ করো যে cos theta equal a square minus 1 divided by a square plus 1। এটা এসেছিল ঢাকা বোর্ড 2023 এর বোর্ড এক্সামে। এটা অনেক ইজি, অনেকটা আগের ম্যাথের মতোই সেম, জাস্ট একটু দাগটা একটু ঘুরে দিয়েছে, এখানে লিখলে সেম হয়ে যাবে। তো এখান থেকে সলিউশন করব। ফার্স্ট লিখবেন গিভেন বা দেওয়া আছে, যাই লিখেন, কি দেওয়া আছে? X equal COSEC cosec theta, z equal কি আছে? Tan theta. ওকে, তারপর আবার এবং দিয়ে ওইটা লিখে নিব। এখানে চাইলে এবং দিলে সুন্দর হইতো, আচ্ছা থাক সমস্যা নেই। এবং x plus 1 by z, 1 by g, 1 by z equal কত? A। ওকে, এখন আমরা ওই লাইনে মান বসাবো, x এর আর z এর মান বসাইবো। ইমপ্লাইজ x এর মান কি? Cosec theta, cosec theta plus plus উপরে আছে 1, 1টা লিখলাম, নিচে z, z এর মান হচ্ছে tan theta, tan theta equal কি আছে এখানে? A। Implies cosec theta, COSEC cosec theta plus 1 by tan theta equal কি হবে? Cot theta equal a। Implies এখন কি করতে পারি? দুটাকে সূত্রে প্রয়োগ করব আগেরই মতো। Cosec theta equal 1 by sin theta, cosec theta equal কি 1 by sin theta, যেহেতু থিটা আকারে আছে সূত্রটা সেম হয়। Cosec theta equal 1 by sin theta plus plus বসাইবো cot theta equal cos theta by sin theta, cos theta by sin theta equal ডান পাশে কি আছে? A আছে, a লিখলাম।
ইমপ্লাইজ। এখন লসাগু নিব, দুইটা যোগ করবো বাম পাশে, যেহেতু সেম আছে নিচে সেম বসাই দিব একটা sin theta, আর সেম হলে উপরটা এটা প্লাস ওইটা সরাসরি বসাই দিবেন, সেম না হলে এইভাবে হবে না। cos theta equal এখানে কি আছে এ, আর এই টাইপের প্রত্যেকটা অঙ্কে সেমই হবে, নিচে নিচে সেম না হলে এটা প্রমাণ করে দেখানো পসিবল হবে না। এখন আবার ওইটার বর্গ করে নিব, ওই লাইনটারে কি করে নিব, উভয় পক্ষরে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, সাইড দিয়ে লিখে দিতে পারেন উভয় পক্ষকে বর্গ করে। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা এই যে উপরের হোল স্কয়ারটা আছে দুইটার উপরে দিয়ে দিব, তাহলে 1 প্লাস cos theta উপরে হোল স্কয়ার দিলাম, আর নিচে কি হবে sin square theta, sin square theta equal a square, এখানে কি লিখতে পারি a square implies এখানে কি আছে 1 plus cos theta whole square, 1 plus cos theta whole square, ওইটা সেম লিখবো। আর এখানে sin square theta সমান 1 minus cos square theta, 1 minus cos square theta equal ডান পাশে কি আছে a square, sin square theta সমান কি 1 minus cos square theta। আবার বলি 1 plus cos theta whole square equal লিখছি 1 plus cos theta whole square same divided by sin square theta সমান 1 minus cos square theta equal a square, ডান পাশেরটা সেম লিখলাম। আর এখানে 1 এর উপরে যদি প্লাস দিই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এখন আমরা ডান পাশে করে দেখাচ্ছি। আচ্ছা, ডান পাশে ওই লাইনের পরে লিখবো, উপরেরটা হোল স্কয়ার সমান দুইবার লিখে নেব, 1 plus cos theta whole square সমান দুইবার লিখবো, 1 plus cos theta into 1 plus cos theta, নিচে 1 কে মনে করেন cos theta K b মনে করেন, a square minus b square equal a plus b into a minus b, তাহলে a plus b into a minus b equal ডান পাশে কি আছে a square আছে, এটা সেম রাখবো, এখানে কোনো কাজ করব না। আবার বলি 1 plus cos theta whole square equal দুইবার লিখেছি 1 plus cos theta into 1 plus cos theta, নিচে 1 কে মনে করব cos theta K b মনে করব, a square minus b square equal a plus b into a minus b। এখন দেখেন উপরে নিচে কেটে নেন, 1 plus cos theta 1 plus cos theta কেটে যাবে, ওইটার ওইটা কেটে নেন, ইমপ্লাইজ দিলাম, উপরে থাকলো কি 1 প্লাস cos theta, নিচে থাকলো 1 মাইনাস cos theta equal ডান পাশে আছে স্কয়ার, যেহেতু স্কয়ার আগেই আছে যোজন বিয়োজন করে নিব। এই 1 এর নিচে স্কয়ারের নিচে মনে মনে কি আছে 1 আছে, মানে এইভাবে আছে স্কয়ার বাই 1, আর শুধু স্কয়ার একই কথা, নিচে 1 থাকলে জানা থাকলে তা। এই লাইনের পরে যোজন বিয়োজন করব, তাহলে উপরটা যোগ নিচেরটা 1 প্লাস cos theta, যোজনের যোগ, যোগ করলে কোনো চেঞ্জ হয় না, সেম বসাই দেবো নিচেরটা 1 minus cos theta divided by, এখন করব বিয়োজন, বিয়োজন করলে উপরটা সেম 1 প্লাস cos theta, বিয়োজন করলে বিয়োগ মাইনাস, মাইনাস করলে সব চেঞ্জ হয়ে যাবে, প্লাসটা মাইনাস মাইনাসটা প্লাস, তাহলে মাইনাস 1 মাইনাস মাইনাসে প্লাস cos theta equal, ডান পাশে যোজন বিয়োজন করব, নিচে কত আছে মনে মনে 1 আছে, তাইলে উপরটা যোগ নিচেরটা square plus 1 by square minus 1। দেখেন ডান পাশ সেম হয়ে গেছে, সেম হয় নাই, বিপরীতকরণ করতে হবে, উপরে আছে মাইনাস। আচ্ছা ওই লাইনে লিখে দিতে পারেন যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। এখন এখানে উপরে কি কি কাটবে, আচ্ছা আবার বলি ওই লাইনের পরে যোজন বিয়োজন কিভাবে হয়েছে। উপরেরটা বসাইছি প্লাস, যোজন করতেছি প্লাস, যোজন করাতে প্লাস দিয়েছি, তারপর নিচেরটা বসাই দিছি, প্লাস থাকলে কোনো চেঞ্জ হয় না। তারপর বিয়োজন করতেছি নিচে, উপরটা বসাইছি এখানে বিয়োজন মানে নিচের সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, কারণ মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস 1 মাইনাসে মাইনাসে প্লাস cos theta equal, উপরেরটা প্লাস নিচেরটা, নিচে মনে মনে 1 আছে, square plus 1 divided by square minus 1। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। পরে দেখেন উপরে কি কি কাটে, এখানে প্লাসের cos theta মাইনাসের cos theta কেটে যায়, প্লাসের 1 মাইনাসের 1 কেটে যায়। এখন আমাদের উপরে কি দেখে, এখানে উপরে 1 আর 1 যোগ করলে কত হয় 2, নিচে একটা cos theta আর একটা cos theta যোগ করলে দুইটা cos theta equal, উপরে আছে কিটা square plus 1 divided by square minus 1। এখন এখানে cos cos কেটে নিব, সরি cos cos না, 2 2 কেটে নিব, কাটলে কত দেখে 1। আচ্ছা আমাদের দেখেন কি দেখাতে হবে, cos theta দেখাতে হবে, তাইলে আমরা বিপরীতকরণ করে নিব, উল্টে যাবে, উল্টাইলে সেম হয়ে যাবে, এটা উল্টাইলে কি হবে cos theta by 1, তাহলে 1 নিচে দিব না আর cos theta, অযথা লাইন বাড়িয়ে লাভ নেই। ওইটাকে বিপরীতকরণ করতেছি, উল্টাইতাছি, নিচেরটা উপরে উপরেরটা নিচে, cos theta লিখলাম, নিচে 1 দিলে জানা দিলে তা দিব না, যেহেতু বাম পাশে শুধু cos theta আছে, এটাকে উল্টাবো square minus 1 divided by square plus 1। এখানে লিখে দিতে পারেন বিপরীতকরণ করে, বিপরীতকরণ করণ করে। আর এটাই প্রমাণিত, প্রুফ লিখে দিবেন এখানে PROVED। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের টার্গেট প্লাস ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই উপরে ক্যাপশনটা পড়বেন, ক্যাপশনটা পড়ার পর আমাকে মেসেঞ্জারে নক দিবেন। ধন্যবাদ সবাইকে।